সব ঘরে, প্রতিটি ঘরে এখন একটা প্রাইমারি সমস্যা হচ্ছে ড্যাম। আপনি আজকে ঘর করলেন, যত দামি সিমেন্ট দিয়ে কাজ করুন, যত দামি রড দিয়ে কাজ করুন, আপনার দেওয়ালে ড্যাম কোনো না কোনো দিন আসছে। এই ড্যামটা কিন্তু কোনো সিমেন্ট বা রড থেকে আসে না, এই ড্যামটা আসে আপনার ইট থেকে। এটা সলিউশন কি আছে? এটা সলিউশন আছে sika.
নমস্কার, আজকের আমরা এসছি নতুন একটি তথ্য দিতে আপনাদের উপকারে যাতে লাগতে পারে। আপনারা জানেন নিশ্চয়ই আমরা মূলত উপকূলীয় অঞ্চলে বসবাস করি। উপকূলীয় অঞ্চলে আমরা যখন বাড়িঘরদোর তৈরি করি তখন মূলত নোনাজনিত যে সমস্যা সেটা কিন্তু আমাদের অনেকখানি ভোগায়। সেই ভোগান্তি থেকে দূর করতে আজকে একটি নতুন প্রোডাক্টের সন্ধান নিয়ে আমরা চলে এসেছি। তো কি সেই প্রোডাক্ট, তার সম্পর্কে বিস্তারিত সব কিছুই আমরা জেনে নেব। তো সমস্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, নমস্কার, welcome.
আজকের আমরা যে নতুন প্রোডাক্ট সম্পর্কে জানতে পেরেছি সেই সম্পর্কে যদি দর্শকদের কিছু বলেন, তারা যদি কিছুটা উপকৃত হয় সেটা যদি একটু বলেন।
Kakdwip এ sika কোম্পানির এই শোরুমটা খোলার পিছনে অনেক রিজন আছে। সব ঘরে, প্রতিটি ঘরে এখন একটা প্রাইমারি সমস্যা হচ্ছে ড্যাম। কিছু বছর পর দেখবেন দেওয়াল থেকে সিমেন্ট খসে খসে চলে আসছে, বা ছাদে ক্র্যাক দেখা দিচ্ছে, মেঝে থেকে ড্যাম উঠছে, মেঝের টালি খুলে যাচ্ছে। তার সলিউশন হচ্ছে sika কোম্পানি। ওদের প্রায় 192টা প্রোডাক্ট আছে, যেটা আপনার হচ্ছে পুরো কেমিক্যাল সলিউশন প্রোডাক্ট। আপনি এখানে দেখুন sika ল্যাটেক্স পাওয়ার আছে। এই sika ল্যাটেক্স পাওয়ারের কাজ হচ্ছে আপনার ধরুন দেওয়ালে ড্যাম এসছে, ড্যাম আসা মানে আপনার সুন্দর রং করেছেন, আলট্রা মডার্ন পেন্ট করেছেন, তারপরে হচ্ছে দেখছেন দেওয়ালে আপনার ছোপ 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 দাগ এসছে, দেওয়াল থেকে রংটা উঠে উঠে বেরিয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়াল ওটার রিজন হচ্ছে আপনার ড্যাম এসছে। এটা সলিউশন কি আছে? এটা সলিউশন আছে sika. কি সলিউশন আছে? ওই ড্যামটাকে তুললেন, ইট যেটা বেরোবে, দেওয়ালে ইট যেটা বেরোবে ওটাকে ভালো করে কাঁটা তারের ব্রাশ দিয়ে ওয়াশ করবেন। ওয়াশ করার পর এটা ফাইবার কোটেড প্রোডাক্ট, এটা ব্রাশ দিয়ে লম্বা লম্বি আড়াআড়ি মেরে আপনি প্লাস্টার করুন, আপনাকে কোম্পানির গ্যারান্টি দেবে যে আপনার দেওয়ালে ড্যাম আসবে না। এটা হচ্ছে sika ওয়াটার প্লাগ। এই প্রোডাক্টটার কাজ কি জানেন? এই প্রোডাক্টটার কাজ খুব সিম্পল কাজ আছে। আপনি মাটির তলায় একটা আন্ডারগ্রাউন্ড চৌবাচ্চা করছেন বা একটা পুকুরের ধারেটা কোনো কনস্ট্রাকশন করছেন, সেখান থেকে জল হু করে জল লিক হচ্ছে, আপনাকে কি করতে হবে? এই প্রোডাক্টটা হাতে গুলে নিয়ে যেখান থেকে জল লিক করছে শুধু জাস্ট মেরে দিন, আপনার জল লিকেজ বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে সিলিং টেপ। দেখবেন এই টেপটা এখন খুব চাহিদা আছে। এটার কাজ কি আছে? এটার কাজ আছে ছাদে একটা ছোট ক্র্যাক এসছে, এই টেপটা শুধু নিয়ে খুলে জাস্ট ছাদে ফাটলের জায়গায় মেরে দিন, আপনার ফাটল বন্ধ হয়ে যাবে। একটা জায়গা থেকে জল লিক হচ্ছে, সেই পাইপের জায়গাটায় এই টেপটা জড়িয়ে দিন। আপনার অ্যাসবেস্টটা ফেটে গেছে, সেই জায়গায় আপনি মেরে দিন এই টেপটা, সিলিং টেপ। দাম খুবই কম, রিজনেবল। তো এটা হচ্ছে একটা কেমিক্যাল সলিউশনের দোকান আমরা করেছি, শোরুম। এটা কোম্পানির ইনসিস্টেই আমরা করেছি। বলবো একবার ভিজিট করুন দোকানটায়। এটা লোকেশান হচ্ছে আপনার পল্লীশ্রীর এগিয়ে ডান দিকে, পল্লীশ্রী অক্ষয়নগর পল্লীশ্রী পেরিয়ে ডান দিকে হচ্ছে আপনার এই দোকানটা দেখবেন, বড় করে শিকার বোর্ড দেওয়া আছে। এইখানে আসুন, এসে আপনি আমাদের এখানে প্রতিনিধি আছে, এখানে আপনি এসে জিজ্ঞাসা করুন। যে কোনো রকম কেমিক্যাল প্রবলেমের সলিউশন হচ্ছে sika.
SIKA একটা অনেক পুরাতন কোম্পানি, এই প্রথম কোনো কেমিক্যাল কোম্পানি Kakdwip এ একটা এস্টাবলিশমেন্ট করে শোরুম প্রথম এখানে Kakdwip এ স্থাপন করলো। তার জন্য সিকার জন্য জোরে হাততালি।
তো এখন একটা লোক এক একটা বাড়িতে চারটা রুমে চারটা colour, illusion, texture, lot of differentiate paint. তো এই যে একটা কস্টিং তারা অলরেডি একটা বাড়ির পিছনে খরচা হচ্ছে, সেটাকে যদি একটা লাইফ না দেয়, সেটা যদি একটা ডিউরেবিলিটি না থাকে, সেক্ষেত্রে কাস্টমাররা কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব এবং প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড। সেখানে দাঁড়িয়ে SIKA ওই জায়গাটা সাপোর্ট করতে চাইছে, SIKA ওই জায়গাটাতে সেই সমস্ত কাস্টমারদের হেল্প করতে চাইছে। কারণ এখানে যে ম্যাশন বন্ধুরা আছে তারা কিন্তু আমাদের প্রোডাক্ট আজকে না প্রচুর দিন থেকে ইউজ করছে, যার ফলে আজকে আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি, এরকম একটা SIKA শপ খুলতে পেরেছি। প্রচুর কাস্টমারের এখন না প্রচুর রিকোয়ারমেন্ট আসছে, রুফে গার্ডেনিংয়ের রিকোয়ারমেন্ট আসে প্রচুর, এখন বাগানের একটা ইন্টারেস্ট এসছে লোকের মধ্যে। তো সেই ধরনের রূপে প্রচুর রূপে ক্র্যাক হচ্ছে, প্রচুর রূপে ড্যাম্প হচ্ছে, যেগুলো উইদাউট কনস্ট্রাকশন কেমিক্যাল সম্ভব না এগুলোকে রিজলভ করা। সিকার সব থেকে যেটা বড় প্লাস পয়েন্ট সেটা হচ্ছে বাস্কেট। আমরা যে বাজেটে কাস্টমারের বাজেট প্রোডাক্ট দিতে পারবো, রেয়ার টু রেয়ার কোম্পানি আছে যারা এই ধরনের প্রোডাক্ট প্রোভাইড করতে পারবে। নন টক্সিক যে প্রোডাক্ট যেটা সিকারই আছে, যেগুলো প্রোডাক্টগুলো খুব রিকোয়ার এই ধরনের ড্রিঙ্কিং ওয়াটার ট্যাঙ্কের জন্য। রুফ ট্রিটমেন্ট কাস্টমারের বাজেট কম, 2 ইয়ার্স 3 ইয়ার্সের জন্য, কোনো কাস্টমার রিকোয়ারমেন্ট 10 ইয়ার্সের জন্য। তো আমার কাছে সেই বাস্কেট আছে যে অ্যাজ পার the requirement আমরা প্রোডাক্টগুলোকে প্রোভাইড করতে পারি কাস্টমারকে। SIKA বাস্কেটটাকে ইউটিলাইজ করার জন্য এই ধরনের এক্সক্লুসিভ শোরুম খুলেছে এবং আমাদের যেটা প্ল্যান আছে এই ধরনের শোরুমে আমরা ওয়ার্কশপ করব, কাস্টমারদের ডাকবো, ইনভাইট করব, যারা নতুন বাড়ি তৈরি করছে বা যাদের বাড়িতে বিভিন্ন ধরনের ইস্যু আছে। এছাড়া অ্যাপ্লিকেটার তৈরি করব, কারণ প্রোডাক্ট হলেই হলো না, সেই প্রোডাক্টের অ্যাপ্লিকেশন দরকার, রাইট অ্যাপ্লিকেশন, সেটার জন্য আমরা অ্যাপ্লিকেটার ট্রেনিংয়েরও ব্যবস্থা করেছি এই ধরনের SIKA শপে। Thank you, thank you very much.
আমাদের যোগাযোগের ঠিকানা হলো এটা, ঠিক আপনি যদি পাথর প্রতিমা রাস্তা ধরেন, Kakdwip টু পাথর প্রতিমা রাস্তা ধরেন, তো Kakdwip যে পাথর প্রতিমা রাস্তায় যে রেলগেট আছে, রেলগেটটা কিছু দূর পেরিয়ে পল্লিশ্রী পড়ে, পল্লিশ্রী থেকে এগিয়ে ডান দিকে এই SIKA শপটা। এছাড়াও Kakdwip, নামখানা, পাথর প্রতিমা, বকখালি যেই অঞ্চলে যাবেন সেই অঞ্চলে সিকার মাল আপনারা প্রত্যেকটা বিল্ডার্স দোকান থেকে পাবেন। এটা পাবেন মানে পাবেনই, প্রত্যেকটা কাউন্টারে আমাদের সাথে টাই আপ করা আছে SIKA নিয়ে। আমার নাম্বারটা এই স্ক্রিনে শো করছে, নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 7501268158।
7501268158, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে জাস্ট একটু হোয়াটসঅ্যাপ করে দেবেন কোন লোকেশানে আপনার মালটা প্রয়োজন, আমি আপনাদের সেই লোকেশানে মালের অ্যারেঞ্জমেন্ট করার ব্যবস্থা করে দেবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Kakdwip.com।